হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউজে এবং ছোঁয়া ফ্যাশন হাউস থেকে কিন্তু আবারও আপনাদের জন্য দারুণ সব কালেকশন আমাদের সাথে আছে ভাইয়া।
কাজ কাজ।
ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপু হাফ সিল্কের ভিতর টু পিস, যেগুলো গত ভিডিওতে আপনারা দেখছিলেন, কোনো আপনারা অনেক আপুকে আমরা দিতে পারিনি, ঠিক আছে? পুনরায় আবার নিয়ে আসছি, বেশ কয়েকটা কালেকশন আছে, কালার আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে জামা আর ওড়না ভাইয়া, তাই না? আমরা এক সাইড করে নিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ জি জি, জামার ওড়না অনেক আপু চাইছিল এগুলো।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এগুলো ফুল বডি ওয়ার্ক করা আপু, জামার ওড়না প্রত্যেকটাতেই জি সুতার কাজ আপু, সুতার কাজ।
কাজ করা আছে, সবগুলোতেই সুতার কাজ করা আছে।
হ্যাঁ, ওড়নাগুলো সেম ম্যাচিং হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, একদমই হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি, হোম ডেলিভারি। আর আপু আমরা জি ছোঁয়া ফ্যাশনেই শুধু আপু 150 টাকা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স দিচ্ছি আমরা, ঠিক আছে? তো আমরা 150 টাকা অ্যাডভান্স দিচ্ছি, নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন আপু।
এই যে কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কি অফার থাকবে ভাইয়া কোনো?
অফার প্রাইস আপু, অফার প্রাইস গত ভিডিওর এটাই থাকবে আপু 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, প্রত্যেকটাই অল ওভার কিন্তু সুতার কাজ করা, মাত্র 350।
অনেকে ভাবে আপু এগুলো কিন্তু ইনার লাগবে না, হ্যাঁ ইনারের প্রয়োজন না, হাফ সিল্কের ভিতর ইনারের প্রয়োজন নাই।
আচ্ছা, না এগুলো ইনার লাগবে না, এগুলো হাফ সিল্কের মধ্যে, মাত্র 350 টাকা। যেটাই নেবেন অনলি 350-এ পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর,
যার যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন।
প্রত্যেকটার সঙ্গেই ম্যাচিং রন্না আছে আপু। সবগুলো রন্না ওপেন করে দেখানো সম্ভব না, কারণ ডিজাইন দেখাতে গেলে আপু ভিডিওটি লং হয়ে যাবে, লং ভিডিও অনেকে দেখতে চায় না। তারপরেও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালেকশন আছে, ডিজাইনও আছে।
ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা।
জি,
ওড়নাগুলো একদম 5 হাতের বড় ওড়না থাকবে। প্রাইসটা খুবই কম থাকছে, 350 টাকা, অনলি 350, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং রন্না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালার কত সুন্দর,
জি
এই যে সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। 350-এর 2 পিস কালেকশন আজকে আপনারা যেটাই দেখছেন 350-এর 2 পিস কালেকশন দেওয়া আছে, প্রত্যেক
জি আপু, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এক্সট্রা হাতের কাপড় আছে, বডি ব্যাক পার্টও আমি একটু দেখাই দিই, এগুলো ব্যাক পার্টেও কাজ, ঠিক আছে?
কাজ আছে, মানে ফুল জামাতেই কাজ পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলোই হ্যাঁ অল ওভার কাজ করা।
অল ওভার জামাতেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
যে রন্নাগুলো অনেক সুন্দর।
হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর।
অন্যগুলো দেখা।
এই যে কত কত কালার আছে, সবগুলো কালার সুন্দর।
এই ভিডিওতে আরেকটা আছে আপু, এগুলো থ্রি পিস থাকবে, ওগুলোর সঙ্গে ইনারে মানে সালোয়ারের কাপড়ও আছে। আমি কয়েকটা এভাবে যে এই ডিজাইনটাও দেখতে পারেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারের কাপড়ও আছে। এগুলো সব তো টু পিস ভাই, তাই না?
জি জি, এগুলো টু পিস 350 টাকা।
350 টাকায় এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আমি একটু থ্রি পিসগুলো দেখাই আপু, এই যে
আচ্ছা, এই ভিডিওতে কিছু থ্রি পিস কালেকশন থাকবে।
থ্রি পিসও আছে, সেম রেট থাকবে আপু, সেম রেট 350 টাকা।
এগুলোর প্রাইসটা কেমন থাকবে? মাত্র 350। এগুলো মাত্র 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
যে এটা 4 পিস থাকবে,
প্রত্যেকটা ভিডিও আসলে আপনারা শেষ পর্যন্ত দেখলে কিন্তু অফারে হ্যাঁ থাকবে, এমনি অফারের উপর অফার, এমনি থেকে তো অফার আছে,
দেখলে একটা অফার থাকবে আপু। আর অবশ্যই এখানে আপু কেনাকাটা করলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের এই ভিডিও ব্যতীত আরও কিছু কালেকশন আছে, আপনার ভিডিও নিচ দিকে গেলেও দেখতে পারবেন। যে শামিমার পেজ মানে অফার।
অফার। জি, রেগুলার বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য দেওয়া হয়। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলেন।
জি আপু, ওয়ান পিসগুলো দেখেন, এগুলো 350 জর্জেট আপু, এগুলো কিন্তু অনেক ভালো হবে।
এই যে এখানে কিছু জর্জেটের ওয়ান পিস আছে, যেগুলো সুতি জর্জেট মিশালে আছে, এই যেগুলোর দাম থাকবে মাত্র 350 টাকা।
জি, 350 টাকা।
এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। একদমই ইউনিক সব কালেকশন।
ওকে লাস্ট।
এই যে একদম লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব, আপনারা আসতে চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। Chhoya fashion house, railway Kalyan Trust market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।